আচ্ছা, কখনো কি এমনটা শুনেছেন যেখানে নিজের চাকরি বাঁচানোর জন্য কাউকে এক দেশ থেকে আরেক দেশের দুর্গম সব জায়গায় ঘুরতে হয়? হ্যাঁ, আজকের গল্পে আমরা ঠিক এমনই কিছু দেখতে চলেছি। কিন্তু প্রশ্ন হলো, কেন তাকে চাকরি বাঁচানোর জন্য এমন অদ্ভুত কাজ করতে হয়, আর বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে তাকে কি কি অ্যাডভেঞ্চারের মুখোমুখি হতে হয়, সেটাই দেখব আজকের গল্পে। আর হ্যাঁ, আজকের গল্পটা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য একটা পিওর মাস্টারপিস। আমাদের আজকের গল্পটা আমেরিকা নিবাসী বিয়াল্লিশ বছর বয়সী এক অবিবাহিত পুরুষ ওয়াল্টার মিটিকে নিয়ে। বিগত ষোলো বছর ধরে সে একটা ম্যাগাজিন কোম্পানিতে কাজ করছে। ছোটবেলা থেকেই ওয়াল্টার তার নিজের জীবনে অনেক কিছু করতে চেয়েছিল। সে আসলে অ্যাডভেঞ্চার প্রিয় একজন মানুষ, তাই তার শখ ছিল সে দেশে দেশে ঘুরে বেড়াবে। কিন্তু সতেরো বছর বয়সে তার বাবা মারা যাওয়ার কারণে তার সেই সব স্বপ্নকে বিসর্জন দিয়ে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। এরপরে একদিন দেখা যায় অফিসে যাওয়ার আগে ওয়াল্টারই হারমোনি নামে একটা ডেটিং সাইটে তার নিজের জন্য অ্যাকাউন্ট খোলে। ওয়াল্টার আসলে সেখানে শেরিল নামের একটা মেয়ের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছিল। এক মাস আগেই শেরিল ওয়াল্টারদের কোম্পানিতে জয়েন করে, আর প্রথম দিনেই ওয়াল্টারের কাছে শেরিলকে খুবই ভালো লেগে যায়। কিন্তু শেরিলের সামনে গিয়ে তার সঙ্গে কথা বলবে সেইটুকু সাহস ওয়াল্টারের নেই। তাই ওয়াল্টার বাধ্য হয়ে ডেটিং সেটের মাধ্যমেই শেরিলের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে ওয়াল্টার বারবার চেষ্টা করেও তাকে রিকোয়েস্ট পাঠাতে পারছিল না। এই জন্য ওয়াল্টার অফিসে যাওয়ার সময়ই হারমোনির কাস্টমার কেয়ারে কল করে সেই ব্যাপারে কথা বলে। তখন সেখানে টেড নামের একজন লোক তার ফোন রিসিভ করে। এরপর টেড তাকে তার আইডি দেখে জানায় যে আপনি তো আপনার প্রোফাইল অ্যাবাউটে কিছুই লেখেননি, যে আপনি কোথায় কাজ করেন বা কোন কোন দেশে ঘুরেছেন এর কোনো কিছুই আপনি অ্যাড করেননি, এই জন্যই আপনার রিকোয়েস্ট কারো কাছে যাচ্ছে না। সবার প্রথমে আপনাকে আপনার অ্যাবাউট আপডেট করতে হবে। আসলে ওয়াল্টার ওই জায়গাগুলো ইচ্ছা করেই ফাঁকা রেখেছিল, কারণ এত বছর যাবৎ সে না কোনো দেশে ঘুরতে গিয়েছে, না এমন রোমাঞ্চকর কিছু করেছে যে সেটা অ্যাবাউটে লেখা যাবে। এসব কিছু ভাবতে ভাবতে সে হঠাৎ করে একটা কুকুরের ডাকের আওয়াজ শোনে, আর তারপর একটা বিল্ডিংয়ের ভেতর থেকে একটা কুকুরের বাচ্চাকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে। সে কুকুরের বাচ্চাকে নিয়ে বাইরে আসার পরপরই বিল্ডিংটা ব্লাস্ট হয়ে যায়। আর এরপর দেখা যায় যে ওয়াল্টার যে কুকুরটাকে বাঁচিয়ে বাইরে নিয়ে এসেছে ওটা আসলে শেরিলের কুকুর ছিল। আর এই কাজের জন্য শেরিল তাকে অনেক ধন্যবাদ জানায়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সে তার স্বপ্নের জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। আসলে এতক্ষণ যা কিছুই হচ্ছিল সেটা সবই সে কল্পনাই করছিল, আর তার সঙ্গে এরকম ঘটনা প্রায়ই ঘটে। এরপর সে অফিসে চলে আসে। অফিসে ঢোকার সময় তার দুইজন সহকর্মী তাকে জানায় যে কিছুদিন পর তাদের ম্যাগাজিন কোম্পানিটা পুরোপুরি অনলাইন হয়ে যাবে, যার মানে পুরনো পদ্ধতিতে কাগজের বদলে তারা এখন সবকিছু ইন্টারনেটে বা ডিজিটাল মার্কেটিংয়ে শুরু করবে। আর এই নতুন নিয়মে কাজ করার ফলে ওদের কোম্পানি থেকে অনেককেই ছাঁটাই করে দেয়া হবে। তারা সবাই যখন এইসব বিষয় নিয়ে আলোচনা করছিল তখনই সেখানে টেড নামের একজন লোক চলে আসে। টেড তাদের সবাইকে জানায় যে সে আজকে থেকে এই কোম্পানির নতুন ম্যানেজার, আর তার কাজ হলো সব অপ্রয়োজনীয় লোকদেরকে কোম্পানি থেকে ছাঁটাই করে এই ম্যাগাজিন কোম্পানিটাকে পুরোপুরি অনলাইনে নিয়ে আসা। এই কথা শুনে যেন ওয়াল্টারের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ তার কাজ ছিল নেগেটিভ রোল থেকে ফটো বের করে সেই ফটোগুলোকে আবারও ম্যাগাজিনে ছাপানো। এখন যদি সবকিছু অনলাইনে হয়ে যায় তাহলে তার আর কোনো প্রয়োজন নেই এই কোম্পানিতে। এখন এই সব কিছু নিয়ে চিন্তা করতে করতে সে তার ডেস্কে চলে আসে, আর সেখানে আমরা হার্নিন্দা নামের একজনকে দেখতে পাই যে আজ সকালে শনের কাছ থেকে একটা পার্সেল এসেছে। আসলে শন হলো অনেক নামকরা একজন ফটোগ্রাফার। শন সবসময় তার বিভিন্ন দেশের ঘোরার ছবিগুলোর নেগেটিভ কপি ওয়াল্টারের কাছে পাঠাতো এবং ওয়াল্টার ওরা দুজন বিগত ষোলো বছর ধরে একসঙ্গে কাজ করছিল। কিন্তু মজার ব্যাপার হলো এই ষোলো বছরে তাদের এখনও মুখোমুখি দেখা হয়নি। পার্সেলের ভেতরে শন অনেকগুলো ছবি, নেগেটিভ রুল, একটা মানিব্যাগ এবং সঙ্গে একটা চিঠিও পাঠিয়েছিল ওয়াল্টারের জন্য। ওই চিঠিতে শন লিখেছিল, আমি জানি কিছুদিনের মধ্যেই তোমাদের কোম্পানিটা পুরোপুরি অনলাইনে হয়ে যাবে, তাই আমি চাই কোম্পানি অনলাইনে হয়ে যাওয়ার আগে আমার পঁচিশ নাম্বার ছবিটা তোমাদের শেষ ম্যাগাজিনের কভার পিকচার হিসেবে ব্যবহার করা হোক। আর এত বছর ধরে আমার পাঠানো ছবিগুলোকে এত সুন্দর করে প্রিন্ট করে ছাপানোর জন্য আমি তোমাকে একটা ওয়ালেট উপহার দিলাম। তুমি ওই ওয়ালেটের ভেতরটা একটু ভালো করে দেখো। এখন ওই ওয়ালেটটা খুলে দেখা যায় যার মধ্যে ওদের কোম্পানির মোটো লেখা ছিল, যেটা দেখে ওয়াল্টারের ভীষণ ভালো লাগে। এরপর তার সহকর্মী হার্নিন্দা তাকে জানায় শনের পাঠানো সেই নেগেটিভ কপির ছবিগুলোর মধ্য থেকে পঁচিশ নাম্বার ছবিটা কোথাও পাওয়া যাচ্ছে না, যেটা শুনে ওয়াল্টার প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ওই পঁচিশ নাম্বার ছবিটাই তাদের শেষ ম্যাগাজিনের কভার পিকচার হিসেবে ব্যবহার করার কথা ছিল। ওয়াল্টারের মনে হতে শুরু করে যে সে আর হার্নিন্দা হয়তো কোনোভাবেই পঁচিশ নাম্বার ছবিটাকে হারিয়ে ফেলেছে। এই সব কিছুর মধ্যেই আবার তাদের নতুন ম্যানেজার টেড তাদের সবাইকে একটা মিটিংয়ের জন্য থাকে। শন আসলে টেডকেও একটা চিঠি পাঠিয়েছিল যে তার এই পঁচিশ নাম্বার ছবিটা যেন শেষ ম্যাগাজিনে কভার পিকচার হিসেবে ব্যবহার করা হয়। এরপর এই টেড ওয়াল্টারের কাছে ছবিটা দেখতে চায়। তখন ওয়াল্টার নিজেকে বাঁচানোর জন্য একটা মিথ্যা কথা বলে। সে বলে যে ওই ছবিটা প্রিন্ট করার জন্য পাঠানো হয়েছে আর এই কাজটা করতে কিছুদিন সময় লাগবে। একটু পরে মিটিং শেষ হয়ে যাওয়ার পর ওয়াল্টার যখন সেখান থেকে বেরিয়ে আসছিল তখন তার সাথে আবার শেরিলের দেখা হয়ে যায়। শেরিল আবার তার কোম্পানিতে ফটো অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে জব করত, অর্থাৎ তাদের সাথে সমস্ত ফটোগ্রাফারদের ভালো কানেকশন ছিল। আর এই জন্যই ওয়াল্টার শেরিলের সঙ্গে আজ প্রথমবারের মতো সামনাসামনি কথা বলে। সে শেরিলের কাছ থেকে শনের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা জানতে চায়, যাতে সে শনের কাছ থেকে সরাসরি হারিয়ে যাওয়া ওই পঁচিশ নাম্বার ছবিটা জোগাড় করতে পারে। তখন শেরিল বলে যে আমাদের কাছে শনের কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, আসলে সে তো পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় এবং সেখান থেকে আমাদেরকে ছবিগুলো পাঠায়। তাছাড়া তার নিজের কাছে কোনো ইলেকট্রনিক ডিভাইস, ফোন কিছুই রাখে না, তাই তার সঙ্গে যোগাযোগ করা বা তাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব কাজ। শেরিল তখন আরও বলে যে তাও আমি একবার চেষ্টা করে দেখতে চাই কোনো ঠিকানা ম্যানেজ করতে পারি কিনা। এরপর ওয়াল্টার এর সহকর্মী তাকে বলে যে আমি লক্ষ্য করে দেখলাম শনের পাঠানো ছবিগুলোতে চব্বিশ থেকে সাতাশ নাম্বার ছবিগুলো একই দিনে তোলা, যার মধ্যে পঁচিশ নাম্বার ছবিটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমরা যদি বাকি তিনটা ছবিকে ভালো করে লক্ষ্য করি তবে ওর মধ্যে কোনো না কোনো ক্লু বের করতে পারি, তাহলে আমরা ওই দিনে শনের ঠিকানায় ঠিকই বের করতে পারবো। এখন ওই তিনটা ছবির মধ্যে একটা ছবি ছিল কোনো একটা লোকের আংটি পরা বুড়ো আঙ্গুলের ছবি, দ্বিতীয়টা ছিল মাঝ সমুদ্রের জলের ছবি, আর তৃতীয়টা ছিল কোনো একটা ফার্নিচারের ছবি। কিন্তু ওটা যে আসলে কোনো ফার্নিচারের ছবি ছিল এটা কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। এরপর ওয়াল্টার ওই তিনটা ছবিকে প্রিন্ট আউট করে অফিসের বাইরে বসে খুব ভালো করে দেখছিল। ঠিক তখনই সেখানে শেরিল চলে আসে। সে ওয়াল্টারের কাছে ওই ছবিগুলো দেখে। সে পঁচিশ নাম্বার ছবিটা দেখতে চায়, তাই ওয়াল্টার এক প্রকার বাধ্য হয়ে তাকে আসল সত্যিটা বলে দেয়। এরপর শেরিলও তাকে এই বাকি তিনটা ছবি খুব ভালো করেই দেখতে বলে। এইসবের মধ্যে আবার ওয়াল্টারের বোন তাকে ফোন করে দ্রুত বাড়িতে আসতে বলে। আসলে আজকে ওয়াল্টারের মা তার নতুন বাসায় শিফট হচ্ছিল, কিন্তু তার এই বড় সুন্দর পিয়ানোটা কোনোভাবেই তার সেই নতুন ছোট বাসায় ঢোকানো যাচ্ছিল না। ওয়াল্টারের বাবা মারা যাওয়ার আগে তার মাকেই পিয়ানোটা গিফট করে দিয়েছিল, তাই এই পিয়ানোটা ওয়াল্টারের মায়ের কাছে খুবই দামি জিনিস ছিল। সে কোনোভাবেই সেটাকে তার হাতছাড়া করতে চায় না, তাই বাধ্য হয়ে ওয়াল্টারকে তার মায়ের জন্য বড় একটা বাসা ভাড়া নেওয়া লাগে। এখন এই নতুন বাড়িতে তার মায়ের সমস্ত জিনিসপত্র গোছানোর সময় ওয়াল্টার তার পুরনো কিছু জিনিস খুঁজে পায়, যার মধ্যে ওর বাবার গিফট করা কিছু ব্যাগ, কিছু পুরনো নিউজ পেপার, ক্যাসেট ইত্যাদি খুঁজে পায়, যা দেখে সে বুঝতে পারে যে অনেক ছোটবেলা থেকেই তার পৃথিবী ঘুরে দেখার অনেক ইচ্ছা ছিল, কিন্তু নিজের সংসারের দায়িত্ব নেওয়ার কারণে সে কখনো এগুলো কিছুই করে উঠতে পারেনি। এর মধ্যে তার সহকারী তাকে কল করে দ্রুত অফিসে আসতে বলে। অফিসে আসার পর সে ওয়াল্টারকে এই তিনটা ছবির মধ্যে একটা ছবি খুব ভালো করে দেখতে বলে। ওই ছবিটা ছিল সমুদ্রের জলের ছবি, কিন্তু ছবিটা খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে ওই জলের ভিতরে একটা জাহাজের নামের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, আর এখান থেকে ওরা ওই জাহাজের নামটা খুঁজে বের করে। আর এর মানে হলো এই ছবিটা তোলার সময় শন এই জাহাজের উপরেই ছিল। এরপর এই ঘটনা ওয়াল্টার শেরিলকে জানায়। শেরিল তখন তাকে বলে যে তুমি একটু দাঁড়াও, আমি গুগলে এই জাহাজের সম্পর্কে সার্চ করে তোমাকে সবকিছু জানাচ্ছি। কিন্তু তখন আবার হঠাৎ করে তার মনে পড়ে যায় এখন তার ছেলেকে স্কেটিং ক্লাস থেকে আনতে হবে। আসলে শেরিলের অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে, এখন সে তার ছেলের সঙ্গেই থাকে।
তাই শেরিল ওয়াল্টারকে তার সঙ্গে যেতে বলে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা দুজন একে অপরের সঙ্গে অনেক গল্প করে, আর এভাবেই গল্প করতে করতে তারা স্কুলে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর শেরিলের এক্স হাজবেন্ড তাকে বারবার কল করছিল, তাই সে একটু দূরে দাঁড়িয়ে তার হাজবেন্ডের সঙ্গে কথা বলছিল। আর সেই সুযোগে ওয়াল্টার শেরিলের ছেলে স্কেটিংয়ের বেশ কিছু কঠিন কঠিন কিছু ট্রিক্স শেখায়। আসলে ছোটবেলায় ওয়াল্টার খুব ভালো স্কেটিং করত। ওয়াল্টারের এত ভালো স্কেটিং দেখে শেরিলের ছেলের সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিছুক্ষণ পর শেরিল এসে ওয়াল্টারকে জানায় যে শনের এই ছবির জন্য তাকে আমাদের অফিস থেকে দুইটা ঠিকানায় পাঠানো হয়েছিল, একটা ছিল আমাদের শহরে, আরেকটা ছিল গ্রিনল্যান্ডে। এরপরে তারা দুইজনে ইন্টারনেটে সেই জাহাজের নামটাও সার্চ করে দেখে, যেটাকে কিছুক্ষণ আগে তারা শনের ছবি থেকে খুঁজে পেয়েছিল। দেখা যায় এই জাহাজটা ছিল গ্রিনল্যান্ডের দেশের নিউইয়র্ক নামের একটা শহরে। যেটা শুনে ওয়াল্টার একটু চিন্তায় পড়ে যায়, কারণ শনকে খোঁজার জন্য এত দূরে যাওয়া তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু অফিসে ফেরার পর তার অফিসার টেড তার কাছে বারবার ওই পঁচিশ নাম্বার ছবিটা দেখতে চাচ্ছিল। আর এদিকে তার সহকারী তাকে জানায় যে সে পুরো অফিস তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও সেই পঁচিশ নাম্বার ছবির নেগেটিভ রুলটা পায়নি। এখন এই সমস্ত কিছু শুনে ওয়াল্টার অনেক টেনশনে পড়ে যায়। ঠিক সেই সময় সে আবার তার পাশে থাকার শনের একটা ছবি দেখতে পায়। এই ছবিটা দেখে মনে হচ্ছিল যে শন যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। তাই এরপর সে আর বেশি কিছু চিন্তা না করে তার একটা ছোট্ট ব্রিফ কেস নিয়ে সে গ্রিনল্যান্ড দেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে শনকে খোঁজার জন্য। গ্রিনল্যান্ডে আসার পর সে সরাসরি সেই ঠিকানায় চলে যায় যেখানে কিছুদিন আগে তাদের অফিস থেকে টাকা শনকে পাঠানো হয়েছিল। এখানে আসার পর এক রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে ওয়াল্টার জানতে পারে যে কিছুদিন আগে এই রেস্টুরেন্ট থেকে একটা হেলিকপ্টারের সাহায্যে শনকে ওই ছবিতে থাকা জাহাজে পাঠানো হয়েছিল। ওই মহিলার সঙ্গে কথা বলার সময় আবার রেস্টুরেন্টে থাকা এক মাতালের সঙ্গে ওয়াল্টারের মারামারি শুরু হয়ে যায়। ঝামেলা চলাকালীন সময় ওয়াল্টার ওই লোকটার হাতের বুড়ো আঙুলের সে আংটিটা দেখতে পায়, আর এটা দেখে সে বুঝতে পারে যে শনের তোলা ওই ছবিটা আসলে এই লোকের বুড়ো আঙুলেরই। এরপর সে এই লোকটার কাছ থেকে জানতে পারে যে সে হলো একজন হেলিকপ্টারের পাইলট, আর তার কাজ হলো যখন এই শহরের পাশ থেকে কোনো জাহাজ যায় তখন তাকে হেলিকপ্টারে করে সেখানে পৌঁছে দেয়া বা প্রয়োজনে কাগজপত্র পৌঁছে দেওয়া। তখন ওই লোকটা বলে যে কিছুদিন আগে আমি নিজে শনকে হেলিকপ্টারে করে ওই জাহাজে পৌঁছে দিয়েছিলাম, তখনই হয়তো কোনো একটা টাইমে ও আমার বুড়ো আঙ্গুলের ছবি তুলেছিল। এরপর ওই লোকটা বলে, আজকে কিছু সময় পর আমি আবারও ওই জাহাজে বেশ কিছু জিনিস দিতে যাব, তুমি চাইলে শনকে খোঁজার জন্য আমার সাথে ওই জাহাজ অবধি যেতে পারো। কিন্তু ওই লোকটাকে দেখে মনে হচ্ছিল সে মাতাল, তাই ওয়াল্টার তার সঙ্গে যাওয়ার রিস্কটা নিতে চাচ্ছিল না। কিন্তু ওই লোকটা চলে যাওয়ার কিছু সময় পরই ওয়াল্টার নিজের চোখের সামনে শেরিলকে দেখতে পায়। তার মনে হচ্ছিল যেন শেরিল একটা গান করে বারবার তাকে হেলিকপ্টারে ওঠার জন্য উৎসাহ দিচ্ছিল। এই ঘটনার পরই ওয়াল্টারের শরীরে অনেক সাহস চলে আসে, আর সে দৌড়াতে দৌড়াতে শেষ মুহূর্তে হেলিকপ্টারে গিয়ে উঠে পড়ে। নিজের এরকম দুঃসাহসিক কাজ দেখে ওয়াল্টার নিজের উপর বেশ অবাক হয়েছিল।
এবার কিছুক্ষণের মধ্যে এরা দুজন সে জাহাজের কাছে পৌঁছে যায়। এখানে ওই হেলিকপ্টারের পাইলট নিজেদের সঙ্গে নিয়ে আসা একটা পার্সেল ওয়াল্টারের হাতে দিয়ে জাহাজের কাছে থাকা একটা বোটে লাফ দিতে বলে, কিন্তু ওই পাইলটের কথা ঠিকমতো বুঝতে না পেরে ওয়াল্টার সেফটি বোর্ডের জায়গায় দূরে দাঁড়িয়ে থাকা সেই জাহাজের দিকে লাফ মারে, আর সেসব দৃশ্যে এই জাহাজে না পৌঁছে একদম সমুদ্রের মাঝখান বরাবর পড়ে যায়। জলে পড়ার সঙ্গে সঙ্গে তার হাতে থাকা পার্সেলটা সমুদ্রের গভীর অতলে চলে যায়। তার উপর আবার কিছুক্ষণের মধ্যে ওখানে একটা হাঙর তার উপর আক্রমণ করে বসে, কিন্তু ওর কোনো ক্ষতি হওয়ার আগে ওখানে সেই সেফটি বোর্ডের সে তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এখন এই বোটে আসার পর সে জানতে পারে যে মাত্র চার ঘন্টা আগে শন এই জাহাজ ছেড়ে আইসল্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। এখন এই কথা শোনার পর তো ওয়াল্টার খুবই উদাস হয়ে মন খারাপ করে বসে পড়েছিল। আর ওয়াল্টারকে এভাবে বসে থাকতে দেখে ওই জাহাজের একটা লোকই তাকে এক টুকরা কেক খেতে দেয়। মূলত এই কেক শন জাহাজে আসার সময় নিয়ে এসেছিল, আর কেকটা যে কাগজটাতে মোড়ানো ছিল সেই কাগজে শনের আগামী পরিকল্পনাগুলো লেখা ছিল। এখন এই কাগজ থেকে ওয়াল্টার জানতে পারে যে পরের দিন শন আইসল্যান্ডের কোন এক জিয়ালামুখীর ছবি তুলতে যাবে, যেটা শুনে জাহাজে থাকা লোকটা বলে যে আরে আমাদের জাহাজ তো কাল আইসল্যান্ডেই যাবে, তুমি চাইলে আমাদের সাথে গিয়ে শনকে সেখানে খুঁজতে পারো। এই কথা শুনে তো ওয়াল্টার আবারও নিজের সাহস খুঁজে পায়। পরের দিন সকালবেলায় তাদের জাহাজ আইসল্যান্ডে এসে পৌঁছায়। তারপর সেখান থেকে নেমে ওয়াল্টার একটা সাইকেল নিয়ে শনকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে চারপাশে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। ঠিক তখন আবার তাকে ইহারমনির সেই কাস্টমার কেয়ার থেকে টেড নামের সেই লোকটা কল করে। টেড বলে যে আমি তোমার প্রোফাইলটাকে আপডেট করেছি, কিন্তু তারপরও তোমার প্রোফাইল থেকে কাউকে রিকোয়েস্ট পাঠানো যাচ্ছে না, তোমার প্রোফাইলটাকে আরেকটু ইন্টারেস্টিং করতে হবে। আর যেটা শুনে ওয়াল্টার তার সঙ্গে গতকাল ঘটে যাওয়া সব রোমাঞ্চকর ঘটনাগুলো টেডের সঙ্গে শেয়ার করে এবং এগুলোকে লিখে দিতে বলে। এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে সে তার চোখের সামনে আবারও শেরিলের মুখটা দেখতে পায়। তাই সে ওখানে অমনোযোগী হওয়ার কারণে ব্রেক ফেল করে আর তার ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তার সাইকেলটা পুরোপুরি খারাপ হয়ে যায়। তাই সে জ্বালামুখী পর্যন্ত বাকি রাস্তাটুকু দৌড়াতে শুরু করে। এভাবেই পাহাড়ের উপর দিয়ে অনেকটা রাস্তা যাওয়ার পর সে একটা হোটেলের সামনে এসে পৌঁছায়, কিন্তু দেখা যায় যে হোটেল এবং তার আশপাশের এলাকা পুরোই নির্জন, সেখানে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। এরপর একটু খোঁজাখুঁজি করার পর সে দূরে তিনটা বাচ্চাকে দেখতে পায় যারা নিজেদের মধ্যে খেলাধুলা করছিল। তখন ওয়াল্টার ওই বাচ্চাগুলোর কাছে সেই জ্বালামুখী সম্পর্কে জানতে চায়, কিন্তু বাচ্চাগুলো ইংলিশ জানতো না, তাই তারা ওয়াল্টারের কথা কিছুই বুঝতে পারছিল না। তখন ওয়াল্টার কাছে থাকা একটা খেলনা দিয়ে ওই বাচ্চাগুলোর কাছে থাকা একটা স্কেটিং বোর্ড নিয়ে নেয়। আসলে এই খেলনাটা ওয়াল্টারকে তার বাবা দিয়েছিল, যেটা তার অনেক প্রিয় ছিল, তাই সে সবসময় এটাকে তার কাছেই রাখত।
এর কিছুক্ষণ পর ওই ছেলেগুলোর বাবা মা তাদের গাড়িতে করে নিতে আসে। তাই আশেপাশে আর কোনো লোকজনকে না দেখে ওয়াল্টার সেই হোটেলের মধ্যে ঢুকে পড়ে। হোটেলে ঢুকে সে দেখতে পায় যে হোটেলটাও পুরোপুরি ফাঁকা, আর হোটেলের মালিক তার সব জিনিসপত্র একটা গাড়িতে তুলে নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যাচ্ছিল। তখন ওয়াল্টার ওই লোকটাকে শনের ছবি দেখিয়ে তার সম্পর্কে জানতে চায়। ওই লোকটা তখন বলে যে কাল রাত অবধি তো শন আমার হোটেলেই ছিল, কিন্তু আজ সকালে সে ওই জ্বালামুখীর পাশের একটা গ্রামে চলে গিয়েছে। এখানে এই লোকটার পুরো কথা শেষ হওয়ার আগে ওয়াল্টার সেই পাশের গ্রামে শনকে খোঁজার জন্য চলে যায়। কিছু দূর যাওয়ার পর সে পাহাড়ের উপর থেকে দূরের সেই গ্রামটাকে দেখতে পায়। এরপর সে স্কেটবোর্ডটার সাহায্যে অনেক দ্রুত পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা পার হয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছিল। তার মনে হচ্ছিল যে সে যেন তার জীবনের সব দুঃখ কষ্ট এখানেই ভুলে গিয়েছে। এভাবে বেশ কিছুক্ষণের মধ্যে সেই গ্রামে পৌঁছে যায়, কিন্তু দেখা যায় যে ওই গ্রামটা পুরোপুরি ফাঁকা, কোথাও কোনো মানুষজন নেই। এরপরে সেখানে জোরে জোরে সাইরেন বাজতে শুরু করে। তখন ওয়াল্টার কিছু বুঝে ওঠার আগেই সেই হোটেলের মালিক তাকে দ্রুত গাড়িতে তুলে নেয়। ওই লোকটা তখন ওয়াল্টারকে বলে যে আর কিছুক্ষণের মধ্যেই জ্বালামুখীতে বিস্ফোরণ ঘটবে, তাই গ্রামের সব মানুষকে আগে থেকেই সরিয়ে নেওয়া হয়েছে। তারা যখন এসব নিয়ে কথা বলছিল ঠিক তখনই ওয়াল্টার দেখে তার মাথার উপর দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে, আর শন ওই প্লেনের উপরে উঠেই ওই জ্বালামুখীর ছবি তোলার চেষ্টা করছে। ঠিক তখনই ওই জ্বালামুখীটা বিস্ফোরণ হয়ে ওটা থেকে প্রচুর পরিমাণে আগুন এবং ছাই বের হতে শুরু হয়, যেটা দেখে ওয়াল্টার শেষ মুহূর্তে কোনো মতে ওই হোটেলের মালিকের গাড়িতে উঠে সেখান থেকে বের হয়ে যায়। এবার নিজের জীবন বাঁচানোর জন্য ওয়াল্টার ওই লোকটাকে ধন্যবাদ জানিয়ে ফাঁকা জায়গায় একা একা মন খারাপ করেই দাঁড়িয়েছিল। আসলে শনকে এত এত কাছ থেকে দেখার পরেও তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করতে না পারার কারণে ওয়াল্টারের অনেক খারাপ লাগছিল। এর মধ্যে আবার তার সহকারী তাকে ফোনে একটা টেক্সট করে দ্রুত অফিসে ফিরে আসতে বলে। অফিসে ফিরে আসার পরই তার ম্যানেজার তার কাছে সেই পঁচিশ নাম্বার ছবিটা দেখতে চায়। তখন ওয়াল্টার তাকে সব সত্যি কথা বলে দেয়। সে বলে যে ওই ছবিটা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু আপনি আমাকে একটু সময় দিন, আমি যে করেই হোক ছবিটা খুঁজে বের করব। কিন্তু এই কথাটা শোনার পর তার ম্যানেজার তার উপর অনেক রেগে গিয়ে তাকে কাজ থেকে বের করে দেয়। এই ঘটনার পর ওয়াল্টার অনেক ভেঙে পড়েছিল। তখন তার সহকারী তাকে জানায় যে কিছুদিন আগে শেরিলকেও ওই কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে। এটা শোনার পর সে শেরিলের সঙ্গে দেখা করতে তার বাড়িতে চলে যায়, কিন্তু তার বাড়িতে যাওয়ার পর সে দেখে একটা অচেনা লোক দরজা খুলে বের হয়ে আসে, আর শেরিল তখন ঘরের মধ্যে ফোনে কথা বলছিল। ওয়াল্টার ভাবে যে শেরিলের এক্স হাজবেন্ড হয়তো ফিরে এসেছে, তাই সে তাদের ঘরের বাইরে তার সে স্কেটিং বোর্ডটা শেরিলের সেলের জন্য রেখে সেখান থেকে চলে যায়। এরপর ওয়াল্টার তার বাড়িতে ফিরে আসে। তার অনেক বেশি মন খারাপ ছিল।
কারণ বিগত বেশ কয়েকদিন ধরে অনেক চেষ্টা করার পরও সে শনের সঙ্গে দেখা করতে পারেনি। এরপর সে নিজের পকেট থেকে শনের দেওয়া সেই মানিব্যাগটা বের করে, কিন্তু ওটা দেখে তার এত পরিমাণ রাগ হয় যে মানিব্যাগটা সে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর আবার সে ঘরে বসে শনের পাঠানো সেই তিনটা ছবি দেখতে পায়। তখন হঠাৎ করে তারও সেই ফার্নিচারের ছবিটার উপর চোখ যায়। সে একটু খেয়াল করে দেখে যে তাদের ঘরে রাখা তার মায়ের সেই পিয়ানোর ছবির সাথে শনের পাঠানো ছবির অনেকটা মিল রয়েছে। এরপর একটু কাছে গিয়ে পর্যবেক্ষণ করতেই বোঝা যায় যে ওই ছবিটা আসলে তার মায়ের সেই পিয়ানোর ছবি। এটা দেখে তো ওয়াল্টার খুবই অবাক হয়ে যায়। তাই সে তাড়াতাড়ি করে তার মায়ের কাছে এই ব্যাপারে জানতে চায়। তখন তার মা তাকে বলে, আজ থেকে এক সপ্তাহ আগে শন নামের একজন ফটোগ্রাফার আমাদের বাড়িতে তোমার সঙ্গে দেখা করতে এসেছিল। বিগত ষোলো বছর ধরে তুমি তার ছবিগুলোকে প্রিন্ট করছো আর তোমার কাজ তার অনেক পছন্দ, তাই সে আমার কাছ থেকে তোমার ব্যাপারে অনেক তথ্যই জেনে নিয়েছিল। ও যখন আমাদের বাড়িতে ছিল তখন আমি ওর ক্যামেরা দিয়ে ওই ছবিটা তুলেছিলাম। যা শুনে ওয়াল্টার অবাক হয়ে বলে, তুমি এত বড় একটা বিষয় আমাকে আগে বলনি কেন? তার মা তখন বলে, আমি তোমাকে ফোন করে সবকিছু জানিয়েছিলাম, কিন্তু তুমি হয়তো বা তখনও তোমার কল্পনার জগতে ছিলে। এরপর সে তার মাকে সব সত্যি কথা বলে দেয়। সে বলে যে শনের পাঠানো ওই পঁচিশ নাম্বার ছবিটার কারণে আজ আমার চাকরিটা চলে গিয়েছে। সে ওই ছবিটা কোথাও খুঁজে পাচ্ছে না। তাহলে তুমি শনের সঙ্গে দেখা করে ওই ছবিটা খুঁজে বের করো, কারণ এটাই তোমার সাথে তার শেষ কাজ। এরপর থেকেই তো তোমাদের কোম্পানি অনলাইন হয়ে যাবে। এটা শোনার পর ওয়াল্টার তাড়াতাড়ি করে সেই কাগজটা বের করে যেটা সে আইসল্যান্ডের ওই জাহাজ থেকে পেয়েছিল। সেখানে শন তার বাকি ডেস্টিনেশনগুলো লিখে রেখেছিল। এরপর শন সেই জায়গাগুলো ইন্টারনেটে সার্চ করে জানতে পারে শন এখন আফগানিস্তানের একটা দুর্গম পাহাড় বেশ কিছু বিলুপ্ত প্রজাতির পশুর ছবি তুলতে গেছে। এটা জানার পরে ওয়াল্টার আর এক মুহূর্ত দেরি না করে নিজের সব জিনিসপত্র গুছিয়ে আফগানিস্তানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে পৌঁছানোর পর সে হিমালয় পর্বতে ওঠার জন্য দুজন পাহাড়ি লোককে ভাড়া করে। তারা অনেক অ্যাডভেঞ্চারের মাধ্যমে সেই পাহাড়ি পথ পাড়ি দেয়। তবে একটা সময় যাওয়ার পর সেই দুজন লোক ওয়াল্টারকে বলে, বাকি পথ আপনাকে একাই যেতে হবে, আমরা আপনার সঙ্গে যেতে পারবো না। এরপরে ওয়াল্টার সামনের পথ একা যাওয়া শুরু করে। কিছুক্ষণ পরেই হারমোনির সেই কাস্টমার কেয়ার থেকে টেড নামের লোকটা তাকে ফোন করে জানায় যে তোমার প্রোফাইলটা আপডেট করার পর অনেকেই তোমার কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছে, তুমি যাকে রিকোয়েস্ট পাঠাতে চেয়েছিলে তার আইডিটা অফ করে দিয়েছে, অর্থাৎ শেরিল তার আইডিটা অফ করে দিয়েছে। তখন ওয়াল্টার টেডকে বলে যে আপনি আমার আইডিটাও অফ করে দেন। আসলে শেরিলের কারণেই তো ওয়াল্টার এই অ্যাকাউন্টটা খুলেছিল, তাই শেরিলের অ্যাকাউন্টটা যদি অফ থাকে সে আর অ্যাকাউন্ট দিয়ে কী করবে? ওয়াল্টার যখন ফোনে টেডের সঙ্গে কথা বলছিল তখন পাশ থেকে একজন লোক তাকে আস্তে কথা বলতে বলে।
ওয়াল্টার পেছন ফিরে তাকাতেই দেখে সে আর কেউ নয়, সেই মহান ফটোগ্রাফার শন। আজ জীবনে প্রথমবারের মতো শন এবং ওয়াল্টার সামনাসামনি দেখা হলো। এরপরই ওয়াল্টার শনের কাছে সব কাহিনী খুলে বলে যে বিগত পঁচিশ দিন ধরে সে তাকে কিভাবে খুঁজে বেড়াচ্ছে আর তার ওই পঁচিশ নাম্বার ছবিটার জন্য তার চাকরিও চলে গিয়েছে। তখন শন একটু মুচকি হেসে বলে, এই ছবিটা তো তোমার কাছেই আছে, আমি তোমাকে যে মানিব্যাগটা দিয়েছিলাম ওই ছবিটা তার ভিতরেই ছিল, এই জন্যই তোমাকে আমি মানিব্যাগটা ঠিকমতো দেখতে বলেছিলাম। এটা শুনে তো ওয়াল্টার আরও বেশি হতাশ হয়ে যায়, কারণ আগের দিন তো সেই রাগের মাথায় সেই মানিব্যাগটা ডাস্টবিনে ফেলে দিয়েছিল। এরই মধ্যে শন তার ক্যামেরার সামনে একটা বিলুপ্ত প্রজাতির লেপার দেখতে পায়। তখন সে এটা ওয়াল্টারকে দেখতে বলে। বেশ কিছুক্ষণ দেখার পর ওয়াল্টার শনকে ওই লেপার্ডের কয়েকটা ছবি তুলতে বলে। তখন শন ছবি না তুলে সে লেপার্ডের দিকে তাকিয়ে থাকে আর ওয়াল্টারকে বলে যে কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি না করে সেই মুহূর্তটাকে এনজয় করি, ক্যামেরায় ছবি তুলে আমি সেই মুহূর্তটাকে কোনোভাবে নষ্ট করতে চাই না। এরপরে শন পাহাড়ের নিচে বেশ কিছু বাচ্চাদেরকে ফুটবল খেলতে দেখে। তারাও তাদের সঙ্গে যুক্ত হয়, ফুটবল খেলতে শুরু করে। আর পাহাড়ে সূর্য ডোবার সময় তারা তাদের জীবনের সব দুঃখ কষ্ট ভুলে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করে। পরের দিন ওয়াল্টার আফগানিস্তান থেকে তার দেশে ফিরে আসে। তো দেশে ফিরে আসার পর এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসাররা তাকে আটক করে, কারণ সে পারমিশন ছাড়া গত কয়েকদিন কিছু দেশ ঘুরে বেরিয়েছে। তার উপর আবার সে আফগানিস্তানের মতো দেশ থেকে আমেরিকা এসেছে। এরপর সে অফিসাররা ওয়াল্টারকে বলে, তোমার পরিবারের বাইরে তুমি এমন কাউকে নিয়ে আসো যে তোমার পক্ষে সাক্ষী হয়ে একটা সাইন করে তোমাকে এখান থেকে নিয়ে যেতে পারবে। এখন ওয়াল্টার যেহেতু আমেরিকার লস এঞ্জেলস শহরে আছে, তখন তারই হারমোনির সেই লোক টেডের কথা মনে পড়ে, কারণ টেডও এই শহরে থাকে। এরপরে ওয়াল্টার ফোন করে সেখানে টেডকে ডেকে আনে। আর এভাবেই তাদের দুজনের মধ্যেও আজকে সামনাসামনি প্রথমবারের মতো দেখা হয়। এরপরে বেশ কিছুদিন পর সে তার বাসায় ফিরে আসে। বাসায় আসার পর ওয়াল্টারের মা তাকে সেই মানিব্যাগটা ফেরত দেয় যেটা তাকে শন দিয়েছিল। এটা দেখেই সে এই মানিব্যাগটা ভালো করে চেক করলে দেখতে পায় মানিব্যাগের ভেতরে সেই পঁচিশ নাম্বার ছবির নেগেটিভ রোলটা রয়েছে। ছবিটা পাওয়ার পর সে এটা খুলে না দেখে সরাসরি তার অফিসে চলে যায়। এরপর সে তার বসের সামনে ছবিটা দিয়ে বলে যে আমি তোমাকে মিথ্যা কথা বলিনি, ছবিটা আসলে হারিয়ে গিয়েছিল, এটা আমি পেয়েছি, এই নাও তোমার ছবি। তুমি এই কোম্পানিতে আসার পর অনেক মানুষকে চাকরি থেকে বাদ দিয়েছ, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজ কোম্পানি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এভাবেই সে তার বসকে আরও কয়েকটা কথা শুনিয়ে সেখান থেকে বের হয়ে চলে আসে। এর পরের দিন আমরা দেখতে পাই একটা ক্যাফেতে বসে ওয়াল্টার তার জন্য আবার নতুন চাকরি খুঁজছিল। তখনই শেরিলের ছেলে তাকে একটা ভিডিও মেইল পাঠায়, যেখানে দেখা যায় ওয়াল্টারের দেওয়া সেই স্কেটিং বোর্ডটা পেয়ে শেরিলের ছেলে অনেক খুশি ছিল।
এরপরে সে একদিন তার অফিসে সেটার অ্যাকাউন্টটা পুরোপুরি ক্লোজ করে দেয়। আর তখনই অফিসের বাইরে তার শেরিলের সঙ্গে আবারও দেখা হয়ে যায়। এরপরে ওয়াল্টার এক বুক সাহস নিয়ে তার মনের কথা শেরিলকে জানিয়ে দেয়। সে তাকে বলে যে আমি অনেক দিন ধরে তোমাকে পছন্দ করি, কিন্তু কখনো সেইভাবে বলে উঠতে পারিনি। আমি যখন দেখা করার জন্য তোমার বাড়িতে গিয়েছিলাম তখন সেখানে তোমার এক্স হাজবেন্ডকে দেখে আমি চলে এসেছিলাম। তখন শেরিল তাকে বলে যে আরে বোকা, সে আমার হাজবেন্ড হবে কেন? আমার বাড়ির ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে আমার ফ্রিজ ঠিক করতে এসেছিল। শেরিলের মুখে এমন কথা শুনে তো ওয়াল্টারের বত্রিশ পাটি দাঁত খুশিতে বের হয়ে যায়। আর এরপর তারা একে অপরের সাথে গল্প করতে করতে সামনের দিকে হেঁটে যায়। তখন তারা হঠাৎ করে একটা দোকানে তাদের কোম্পানির সেই ম্যাগাজিনটা দেখতে পায়, যেটা দেখতে পেয়ে ওয়াল্টার এবং শেরিল দুজনেই খুবই অবাক হয়ে যায়, কারণ এই ম্যাগাজিনের কভার পিকচার হিসেবে সেখানে ওয়াল্টারের ছবি ছিল। তার মানে ওই পঁচিশ নাম্বার ছবিটা মূলত ওয়াল্টারের ছিল। আসলে নিজের কাজের প্রতি এমন ডেডিকেশন দেখে শন ওয়াল্টারের ছবিটাকে তাদের ম্যাগাজিনের শেষ কভার পিকচার করতে চেয়েছিল। আর সে যখন ওয়াল্টারের সঙ্গে তাদের বাড়িতে দেখা করতে এসেছিল, এই ছবিটা সে তখনই তুলেছিল। এখানে নিজের ছবি দেখে ওয়াল্টার খুবই খুশি হয়ে যায়, কিন্তু সে এই ম্যাগাজিনটাকে তখনও না কিনে ওই মুহূর্তটাকে শেরিলের সঙ্গে উপভোগ করে। আসলে ওয়াল্টার শনের জীবনের সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখিয়েছে। আর এভাবেই সে শেরিলের হাত ধরে তাদের জীবনের নতুন এক অধ্যায়ের দিকে এগিয়ে যায়। তাদের এই সুন্দর মুহূর্তের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।